আমার বাসা কোথায়?
আমার বাসা নাই, কিন্তু আমি কদমতলা ভাড়া থাকি।
বাসা নাই?
জামাই বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ, মানে জামাইটা নাই।
জামাই নাই?
না।
ছেলেপেলেও নাই আপনার?
একটা ছেলে আছে, বিয়ে করে ঢাকায় থাকে, আমাকে দেখে না।
বিয়ে করে টাকা টাকা দেখে না?
না।
আপনার পাবনা শহরে কত বছর ধরে পাবনা শহরে?
পাবনা শহরেরই জন্ম আমি।
তাই আপনার বাবা?
বাবা মারা গেছে, ভাই মারা গেছে, মা মারা গেছে, ওই বাড়ি বেঁচে থুয়ে গেছিল আমার আব্বু।
আচ্ছা, তারপর?
তারপর কাজ কাম করে খাইলাম এতদিন, এখন কাজ করতে পারিনি, এখন ঝুলা হাতে করেছি।
এই তো হলো অবস্থা।
হ্যাঁ
ছেলে মেয়েদেরকে মানুষ করার পরে তারা এভাবে বাবা মাকে ভুলে যায় না।
হ্যাঁ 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 বেটা, হ্যাঁ
আপনি একাই রান্না করেন?
হ্যাঁ, আমি একা এক ছানা ভর্তা খাই, ভাজি খাই, কিংবা বাজার কিন্তু মাছ এনে খাই। আল্লাহ যখন তো আমার পাই তখন তাই খাই।
আপনার বাসা ভাড়া কত টাকা?
1000। হ্যাঁ, 1000 টাকা।
আপনার কোনো মানে রোগ ব্যাধি আছে, অসুখ বিসুখ আছে?
অসুখ বিসুখ আছে বেটা, অসুখ বিসুখ আছে।
হ্যাঁ, কি অসুখ?
কি করবো বাবা, কওয়া লাগবে। আমার জোড়ারে নারীর সমস্যা, এ অপারেশন করতে পারি নাই।
আপনার নামটা কি যেন বললেন?
আমার নাম জাহানারা।
এরকম জাহানারার মতো কিন্তু অসংখ্য জাহানারা আমাদের সমাজে আছেন। তো আমাদের সবার উচিত এদের মতো জাহানারা যাদেরকে আমরা অসহায় অবস্থায় দেখবো আমাদের মায়ের মতো। আপনার বাবার বাড়ি কোথায় ছিল? বাবার বাড়ি?
বাবার বাড়ি ছিল এসপির বাসা আছে না, এসপি বাসার ওখানে ছিল।
ও, ভাইরা নাই?
ভাই মারা গেছে, একটা ভাই, বোন নাই, বোন নাই, মারা গেছে।
আপনার বোন নাই?
আমার জন্ম এই কাছারি পাড়ায়।
দুপুরবেলা কি বাসায় খেয়েছেন? দুপুরবেলা
না, আমি ওই দিক যাই একটু চাইয়ে টাইয়ে খাই, হোটেলেও খাইনি, একটা রুটি মুটি চাইয়ে খাইছি।
ও, হোটেলে খেয়েছেন? আপনার বাসা কোথায় বললেন? ওই ভাড়া বাসায়?
ভাড়া বাসা কদমতলা হুবর বাসায়,
আচ্ছা, দেখি আমি একদিন আসার চেষ্টা করবো। হ্যাঁ, কোথায় টাকাতে?
কোথায় যেন আছে কোন অফিসে দিন 500 করে টাকা দেয়।
হ্যাঁ, এটাই তো সমস্যা। সরকারের বিভিন্ন ফান্ড আসে, আসলে ফান্ডগুলো পাওয়ার কথা আপনাদের মতো মানুষের, যাদের সন্তান তাদেরকে দেখে না, তাদের পাওয়া উচিত, কিন্তু আমরা আসলে সেটা দেখি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই হলো দুঃখের বিষয়। এরকম জাহানারা বা আমরা পথে ঘাটে অসংখ্য দেখি, কিন্তু ভিতরের অবস্থা যদি আমরা শুনতে চাই যে হয় সন্তান ছেড়ে গেছে, স্বামী মারা গেছে, অথবা বাবা ভাই বোন কেউ তাদেরকে দেখে না। রাষ্ট্র বা সমাজের দায়িত্ব আছে। আপনি নামাজ কালাম পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন।
নামাজ পড়ি বেটা। হ্যাঁ বেটা, আমি নামাজ পড়ি।
আমি যতটুকু পারছি আপনাকে সহযোগিতা করলাম, কিন্তু আমি চেষ্টা করবো আবার আপনার বাসায় যাওয়ার জন্য। ভিক্ষা করবেন কটা পর্যন্ত রাত্রে?
ও, আমি তো কোনোদিন 12টার সময় যাই, কোনোদিন 1টার সময় যাই।
রাত 12টার সময় যান।
না, সকাল 12টায়। রাত্রির বেলা আমি সন্ধ্যার থেকে বাসায়।
কয় টাকা ইনকাম হয় সারাদিনে?
আজকে মনে হয় 150 টাকা হয়তো।
এসব খুব বেশি না, তবে একা সংসার চলে যায়, কিন্তু বাসা ভাড়ায় তো 1000 টাকা, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ, বাসা ভাড়াটাই আসল, খাওয়া না হয় এটা দিয়ে চললে।
বাসা ভাড়াটা 1000 টাকা। আপনার বাসাটা অবশ্য আছে, জেনে রাখতে পারলে আমার জন্য খুব ভালো হতো। মোবাইল আছে?
হ্যাঁ, মোবাইল আছে, আমি তো কাছে রাখিনি বাসা, আমি বলতে পারবো না বেটা।
মোবাইল নম্বরটা বলেন। হ্যাঁ, মোবাইল।
কইলে গা লেখে আমি এই দোকানের পর দিয়ে যাবো না,
আপনি কিভাবে কল দেন তাহলে? ফোন দেন কিভাবে?
আমি কল দেবে পারি নে, ওই আমি কেউ দিলি পরে কথা বলি না, না আমি কল দিতে,
কলও দিতে পারেন না। হ্যাঁ, কল দিতে পারেন না। আপনি মোবাইলটা রাখছেন কেন? আপনি কাদেরকে ফোন দেন? আপনার ছেলে নাই, মেয়ে নাই, ভাই নাই, বোন নাই, কাকে ফোন দেন আপনি?
ও ফোন দেয় নে, কেউ যদি হঠাৎ দেয়। এবার আমার কাছে শোনো, আমার মামা তো বোনরা আছে, একটু ভালো অবস্থা, ওই তো ফোন দেয় দেখে তো ফোনটা কাছে রাখে।
খবর নেয় না, খবর নেয় না। বাসা কোথায়? বাসা কোথায়?
কার ওই ইয়ে থাকে, লাইব্রেরি বাজারে থাকে, ওই একদিন কাঠ মাঠ পালি কিংবা একটু।
মামা তো বোনদের। আপনাকে আল্লাহ অনেক ভালো রাখুক। আসলে আপনিও আমার মায়ের বয়সে তো, ঠিক আছে জানেন আপনারটা ভিডিও করবো এবং আপনার বাসায় আমি যাবো। আপনি আমার কার্ডটা রাখেন, আপনি কাউকে দিয়ে এই নাম্বারে আমাকে ফোন দিয়ে বলবেন যে আপনি যে আমার ভিডিও করেছিলেন আমি সেই জানানো, ঠিক আছে?
আচ্ছা।
আমি আপনার নাম্বারটা ইনশাল্লাহ সেভ করে রাখবো।